এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে শিলিগুড়ি বিধান মার্কেটে ঝাঁটা হাতে স্বচ্ছতা অভিযানে নামলো দার্জিলিং এর বিজেপি সাংসদ রাজু বিস্তা। শিলিগুড়ি পৌর নিগমের এগারো নম্বর ওয়ার্ডের বিধান মার্কেট এলাকায় সাফাই কর্মীদের ন্যায় বড় ঝাঁটা হাতে রাস্তা ঝাড় দিতে দেখা গেল দার্জিলিং এর বিজেপি সাংসদকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে গোটা দেশেই নানান অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। গোটা দেশে পঁচাত্তরটি শহরে হবে ম্যারাথন, শিলিগুড়িতে হবে বাইশে সেপ্টেম্বর। আর তার আগে প্রধানমন্ত্রীর জন্মদিন শিলিগুড়ি শহরের এগারো নম্বর ওয়ার্ডে স্বচ্ছ ভারত অভিযান করে স্বচ্ছতার বার্তা দিলেন দার্জিলিং এর বিজেপি সাংসদ। তিনি কথা বললেন ব্যবসায়ীদের সাথেও।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।